অভিনব কায়দায় একের পর এক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মধ্যমগ্রাম এলাকায়। তবে শেষমেশ পুলিশের তৎপরতায় ধরা পড়েছে দুষ্কৃতীরা। উদ্ধার করা হয়েছে প্রায় 17 লক্ষ টাকার চুরি যাওয়া সামগ্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একদিকে কানাই নামে এক ব্যক্তি দিনের পর দিন তালা ভেঙে বাড়ির গ্যাস সিলিন্ডার চুরি করত, অন্যদিকে কৃষ্ণ নামে আরেক ব্যক্তি এসির পাইপ চুরি করে মানুষকে শীতল হাওয়া থেকে বঞ্চিত করত। এই দুই অভিযুক্ত দীর্ঘদিন ধরে এলাকাবাসীর কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে সবকিছুকে ছাপিয়ে যায় এক পরিচারিকার কাণ্ড। জানা গিয়েছে, ওই মহিলা মাত্র 3 দিন একটি বাড়িতে কাজের সুযোগ পেয়েই প্রায় 12 লক্ষ টাকার সোনার গয়না চুরি করে। শুধু তাই নয়, চুরি করা গয়না নিজের বাড়িতে ঘরেতে মাটির নিচে পুঁতে রাখে, যাতে কেউ সন্দেহ না করে। পুলিশের তৎপরতায় সেই সোনাও উদ্ধার করা হয়েছে। এছাড়াও সাইবার প্রতারণার মামলায় প্রায় 2.5 লক্ষ টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। সব মিলিয়ে পুলিশ প্রায় 17 লক্ষ টাকার চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করেছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের ভূমিকায় প্রশংসা করেছেন।
অনলি ফর সিলিন্ডারই নিয়েছে, একটা খালি ছিল, একটা ভর্তি ছিল। তো আমরা একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে আসার পরে দেখছি বিকেল 5টা 15-20-তে রান্নাঘরের দরজা ভাঙা, ভেতরে ঢুকে আর সাইকেল ফাইকেল ছিল সেগুলো কিছু নিল না, বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। দুখানা সিলিন্ডার দেখছি ভর্তি একটা ছিল, খালি দুটো নিয়ে চলে গেছে।
না।
জানি না, কিন্তু আমার মনে যে চুরি করেছে সেটাই বলতে পারবে একমাত্র কী ব্যাপার। কিন্তু এটা আমার মনে হয়েছে যে শুধু সে সাইকেল ফাইকেল ছিল, দুখানা সাইকেল ছিল, সেটা নিয়ে কিছু নিল না, শুধু সিলিন্ডারটাই সে টার্গেট করে নিয়ে গেছে।
বাড়িতে কাজের বউ রেখেছিলাম, সে আমরা বাড়িতে ছিলাম না, আমাদের গয়না চুরি করে নিয়ে পালিয়ে চলে গেছে।
কি নিয়ে পালিয়ে?
গয়না।
মানে কিভাবে, মানে পরিচারিকা
মানে বাড়িতে কাজ করতো, 3 দিন মাত্র রেখেছি। এবারে কাজ করতে এসছে, আসার পর আমার বাচ্চাদের বাড়িতে রেখে আমরা একটা কাজে বেরিয়েছি। কাজে যখন বেরিয়েছি ওই সুযোগ ও চাবিটা কোথায় রেখেছে ও দেখে নিয়েছে। এবার ওখান থেকে চাবি নিয়ে আলমারি খুলে গয়না নিয়ে পালিয়ে গেছে।
মানে এই যখন
চিনতাম না, না একজন বলেছে, একজনের পরিচিত বলেছে। পরে যখন ওনাকে জিজ্ঞেস করতে গেছি, বলেছে আমি ওরম চিনি না, এমনি আসা যাওয়াতে দেখেছে, মুখ চিনি বলেছিল। শুধু এই বলেছে, ওই ডকুমেন্ট চেয়েছিলাম, বলে আজকে দেবো কালকে দেবো, ওরম করে দেয়নি।
কাজে ঢুকে কতদিনের মধ্যে চুরিটা?
3 দিনের মধ্যে।
তারপরে থেকে এই কাছে আসে না এরকম ব্যাপার।
না, পরের দিন আসলে ওই জিনিসপত্রগুলো আমার লোন করার জন্য আমরা রেখেছিলাম। এবারে লোনের জন্য যখন আমি জিনিসপত্র বার করতে গেছি, দেখছি জায়গায় আমার ব্যাগ আছে, জিনিস নেই।
কত প্রায় 12 লাখ টাকা।
হ্যাঁ, 12 লাখ টাকার মতো জিনিস।
আচ্ছা, আমার শ্রীপুর বাদামতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে। স্কুলে এলাকার লোক বললো ভোর 5টা নাগাদ কেউ তালা ভেঙে সে মানে স্কুল থেকে চুরি করে নিয়ে যাবে। কী চুরি করে নিয়ে যায় এলাকার লোকও জানতে পারে না। পরে আমাদের ফোন করাতে আমরা যাই, আমরা গিয়ে দেখি যে আমাদের একটা গ্যাস সিলিন্ডার চুরি হয়। এবার সঙ্গে সঙ্গে আমরা থানায় ফোন করি এবং দীপঙ্কর স্যার ওনাদের টিম নিয়ে গেছিলেন আমাদের স্কুলে, স্কুল পরিদর্শন করে এসছেন এবং দেখে এসছেন যে সিলিন্ডার চুরি হয়েছে, আর কিছু চুরি হয়নি স্কুলে। আর আমাদের কথা দিয়ে এসেছিলো যে ঠিক আছে আমরা চেষ্টা করব যে আপনাদের সিলিন্ডারটা ফিরিয়ে দেওয়ার জন্য।
এই সিলিন্ডার কি মিড ডে রান্না রান্না হতো?
হ্যাঁ হ্যাঁ, এটা মিড ডে মিল রান্না হতো। এই সিলিন্ডার একটা সিলিন্ডারই ছিল।
কটা সিলিন্ডার ছিল স্কুলে? একটাই নিয়ে চলে নিয়ে
হ্যাঁ, একটা নিয়ে চলে গেছে, মানে ভরা সিলিন্ডার ছিল, আমরা কেবল লাগিয়েছি, তারপর দিনই চুরিটা হয়।
কতদিন আগে?
এটা হচ্ছে এপ্রিল মাসের 6 তারিখে চুরিটা হয়। তারপরে আমরা থানায় জিডি করি, ওনারা যান দেখে আসেন। তারপর ওনারা কথা দিয়েছিলেন যে ঠিক আছে আমরা চেষ্টা করব আপনাদের সিলিন্ডারটা ফিরিয়ে দেওয়ার, এবং ওনারা কথা রেখেছেন এবং সেজন্য।
বুধবার গোটা বিষয়টি নিয়ে মধ্যমগ্রাম থানায় সাংবাদিক সম্মেলন করেন অ্যাডিশনাল এসপি জোনাল অতীশ বিশ্বাস। তিনি জানান,
সবাইকে নমস্কার। আজকে আমরা এই মধ্যমগ্রাম থানাতে আপনাদের যে জন্য আমরা ডেকেছি, মেনলি লাস্ট 3 মান্থে আমাদের মধ্যমগ্রাম থানাতে কিছু ইনসিডেন্ট হয়েছে। সেই ইনসিডেন্টের বেসিসে আমরা কিছু কেস স্টার্ট করেছি এবং কিছু জিডি রেফারেন্সে আমরা অনেক কিছু রিকভার করেছি। সেই রিকভারিগুলো আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
লাস্ট দেড় মাসে।
লাস্ট 1.5 মাসে আমরা যেগুলো করেছি, মেনলি একটা বড় ইনসিডেন্ট আছে যেখানে একজন মানে হাউস ওয়াইফ, তিনি আমাদের থানাতে কমপ্লেন করে যে তার বাড়ি থেকে অলমোস্ট 11 লাখস অ্যারাউন্ডের গোল্ড অর্নামেন্ট চুরি হয়েছে। তো আমাদের ইনভেস্টিগেশন টিম যারা আছে, স্পেশালি আমাদের যে অফিসার আছে অনুপ বিশ্বাস, ও যখন এটা তদন্তে নামে আমরা প্রথমেই বাড়ির যে ডোমেস্টিক হেল্পার আছে তাকে আমরা সন্দেহ করি। তারপর প্রলং ইন্টারোগেশনের পরে সে সেটা কনফেস করে এবং ইন্টারেস্টিংলি তার বাড়িতে গিয়ে আমরা যখন এটাকে নিয়ে চেক করি, দেখতে পাচ্ছি মাটির নিচে সেটাকে পুঁতে রেখেছিল, মানে ডিগ করে ভেতরে রেখে দিয়েছিল। সেটা অলমোস্ট 11 ল্যাক্সের অ্যামাউন্টের আছে। তাতে যেগুলো ছিল আছে, 4টে সোনার চেন ছিল, 2 জোড়া কানের দুল ছিল, 3টে আংটি ছিল, যেটা আমরা রিকভার করেছি। And as per court order আমরা ওই যে এটার মানে কমপ্লেনেন্ট যে আছে, যে ওনার আছে, তাকে আমরা এটা রিটার্ন করে দেবো। এর সঙ্গে আর একটা ইনসিডেন্টে আমরা কিছু গোল্ড রিকভার করেছি, যেটাতে আমাদের অফিসার দীপঙ্কর ঘোষ আছে, যে সেটা রিকভার করেছিল। এটা মধ্যমগ্রাম থানারই কেস, যেখানে আমরা একটা সোনার চেন যেটার ওজন অলমোস্ট 9 গ্রাম এবং হচ্ছে তার বাড়ি থেকেই একটা ইন্টারেস্টিংলি একটা চুরি হয়েছিল, যেটাতে একটা গ্যাস সিলিন্ডার, এইটারও ভ্যালু অ্যারাউন্ড 60,000, এটা আমরা রিকভার করেছি। সেটাও আমরা কোর্ট অর্ডার করে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। এখানে যেটা ইম্পর্টেন্ট আছে, হাউসমেট যে আছে তার ডিটেলসটা আপনাদেরকে আমরা শেয়ার করব। এই নিজের পরিচয় রেদার হচ্ছে অনেকটা কনসিল করেই ওই বাড়িতে কাজ নিয়েছিল। ওর নাম হচ্ছে চম্পা দাস, আমাদের দত্তপুকুর থানার আন্ডারে তার বাড়ি আছে। তাকে এবং তার ফ্যামিলি মেম্বার একজন আছে প্রহ্লাদ দাস, তারই রিলেটিভ, তাকে আমরা হচ্ছে এই কেসে ডিটেন করি, পরে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করে যারা প্রসিডিওর আছে সেটাকে মেনটেন করি। আমরা একজন কানাই নামের চোরকে অ্যারেস্ট করেছি। তার একটা ইউনিক ফিচার আছে, সে মোস্টলি যত গ্যাস সিলিন্ডার আছে তার সে অনেকগুলো জায়গায় থেকে গ্যাস সিলিন্ডার করে, তাকে আমরা অ্যারেস্ট করার পরে জানতে পারি সে গ্যাস সিলিন্ডার অনেক জায়গা থেকে চুরি করেছে, যেগুলোর আমাদের কিছু জিডি রেফারেন্সও আছে, যেগুলো তারা যাদের মিসিং হয়েছে তারা করেছিল। পরবর্তীকালে ওকে অ্যারেস্ট করে আমরা তার কাছ থেকে রিকভারও করি 4টে গ্যাস সিলিন্ডার, এগুলো কোর্ট অর্ডারের মাধ্যমে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আমাদের কাছে দুটো এরকম কমপ্লেন ছিল যেখানে কিছু লোক সাইবার ফ্রডের দ্বারা মানে প্রতারিত হয়েছে। তাদের মধ্যে একজন ব্যক্তি আছেন যিনি আমাদের এই মধ্যমগ্রাম থানার অঞ্চলের থাকে, তার বাড়ি হচ্ছে আমাদের এখানেই আপনালয় হাউজিং কমপ্লেক্স আছে সেখানে। তার অ্যারাউন্ড 2.5 লাখ টাকা মতো হচ্ছে ফ্রড হয়েছিল, যার মধ্যে 85,000 টাকা আমরা ফ্রিজ করে দিয়েছিলাম ব্যাংকের সাথে কথা বলে। তার মধ্যে দেখো আজকে আমরা 52,000 তাকে তার অ্যাকাউন্টে ফেরত দিতে পেরেছি as per getting court order. এইরকমই আরেকটা ইনসিডেন্ট, যেখানে একটি ছেলে ভুল করে তাকে কোনো একটা অ্যাপসের মাধ্যমে বোকা বানিয়ে হচ্ছে ওটিপিটা শেয়ার করানো হয়েছিল। সেই শেয়ারটা করার পরে তার অলমোস্ট 1.5 লাখ টাকা ফ্রড হয়। সেটা যখন আমাদের এখানে এসে কমপ্লেন করে, আমাদের যারা অফিসার আছে গৌরহরি রায়, ও খুব ভালো কাজ করেছে। এই টোটাল প্রসেসগুলো যেগুলো হচ্ছে সেগুলোতে ডেফিনেটলি আইসি মধ্যমগ্রাম এবং আমাদের এসডিপিও বারাসাত যিনি আছেন ওনারা নিজেরা পার্সোনালি সুপারভাইজ করেছে। দিয়ে ওকে আমরা ওর 1.5 লাখ টাকার মধ্যে অলমোস্ট 1,43,000 রিকভার হয় এবং সেটা ওকে আমরা ফেরত দিতে পেরেছি কোর্ট অর্ডারে। এগুলো ছাড়াও আমাদের এখানে আমরা আরও একজন চোরকে ধরেছি যার নাম কৃষ্ণ। সে বেশিরভাগ যে আমরা দেখবেন প্রত্যেক বাড়িতে যে এসি আছে তার যে আউটডোর ইউনিট আছে, তার যে কপার তার আছে সেগুলোকে টার্গেট করেছে, সেগুলো প্রচুর জায়গা থেকে চুরি করেছে। পরবর্তীকালে তাকে আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু ওটা আমরা এখনই ফেরত দিতে পারছি না, ওর কাছ থেকে রিকভার হয়েছে, কারণ আমরা কোর্ট অর্ডার যেটা আছে আমাদের প্রসেস আছে সেটার জন্য ওয়েট করছি, সেটার বেসিসে আমরা ফেরত দেবো। এছাড়াও আমরা এমন একজন চোরকে অ্যারেস্ট করেছি যে বাইক চুরির সাথে যুক্ত আছে আমাদের মধ্যমগ্রাম এবং পার্শ্ববর্তী থানা এরিয়া থেকে, তার কাছ থেকেও আমরা বাইক রিকভার করেছি, সেটাও আমরা after getting court order, honourable court order দিলে সেটাকে আমরা রিকভার করেছি, ফেরত দিয়ে দেবো। এছাড়া কিছু আছে ডিফারেন্ট শপ থেকে চুরি করেছে যেটার ভ্যালু অলমোস্ট 45,000। এই টোটাল জিনিসটাকে যদি আমরা ইয়ে করি যে লাস্ট 1.5 মাসে আমাদের মধ্যমগ্রাম থানা থেকে যেগুলো চুরি হয়েছে প্রত্যেকটাকেই আমরা খুব গুরুত্ব দিয়ে দেখেছি। কিছু জায়গায় আমরা সাকসেসের জন্য এখনও ওয়েট করছি, বাট যে সাকসেসটা আমরা পেয়েছি সেটাতে অলমোস্ট নিয়ার টু 70 lakhs আমরা রিকভার করেছি এবং সেটা আমরা পাবলিককে ফেরত দিতে পেরেছি। আমরা আশা রাখবো যে আমরা আরও বেটার কাজ করবো। আমাদের অফিসার যারা আছে এখানে under leadership of IC Madhyamgram এবং আমাদের ডেফিনেটলি এসডিও সাহেব আছেন, ওনার মাধ্যমে আমরা খুব ভালো কাজ করছি। হোপফুলি আমরা পরবর্তীকালে আরও বেশি এটাকে করতে পারবো। Thank you.